আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনরা, চাকরি সংক্রান্ত তথ্যবহুল ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগত। আজকে একটা স্কুল লেভেলের, প্রাইভেট লেভেলের স্কুল এবং কলেজ লেভেলের সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেটা হচ্ছে শাহীন কলেজ, বিএএফ শাহীন কলেজ, যেটা বাংলাদেশ এয়ারফোর্স কর্তৃক নিয়ন্ত্রিত একটি প্রতিষ্ঠান। এই সার্কুলার পড়ার আগে কিছু কথা বলে রাখা ভালো যে মানুষের মধ্যে একটা কনফিউশন কাজ করে যে কিছুদিন পর পর সার্কুলার দেখা যায়, যেমন বাংলাদেশ সামরিক ভূমি এবং ক্যান্টনমেন্ট, তারপর শাহীন কলেজ, এই দুটো প্রতিষ্ঠানের সারা বছরই সার্কুলার দেখা যায়। এটা কনফিউজিং, একটা বিরক্তিকর বিষয়। সাধারণত একটা রিক্রুটমেন্টে কিন্তু তারা প্যানেল করতে পারে, কিন্তু এই কাজটা না করে তারা কিন্তু দেখা গেল যে আপনার বারবার সার্কুলার দেয় আর বিভিন্ন ধাপ উল্লেখ করে। এটা অ্যাকচুয়ালি এক ধরনের মানে বলতে পারেন যে টাকা ধান্দার বিষয় হতে পারে, কারণ একবার নিয়োগ নিলে তো হয়, বারবার ধাপে ধাপে ডাকতে প্যানেল করতে পারে, কিন্তু তারা পরীক্ষা নিচ্ছে বারবার। আমার ধারণা মতো গত 1 থেকে 1.5 বছরে তারা 4 ধাপে পরীক্ষা নিয়েছে, যেটা আসলে সাধারণত স্কুল প্রতিষ্ঠান সাধারণত একটা স্বাভাবিক বিষয় না। আপনার এত পজিশনে আবেদন করবেন আপনার, যেহেতু চাকরি প্রয়োজন আপনার, সবাই চেষ্টা করে, এতে ভালোটা বিষয় বা মেসেজ বহন করেন আপনার। এই লেখা হচ্ছে চতুর্থ ধাপ আপনার। কিছুদিন আগে তৃতীয় ধাপে একটা সার্কুলার ছিল, যেটা বর্তমানে পরীক্ষা চলতেছে ডেমো আকারে। এটা হয়তো নেক্সট মান্থের মধ্যে, যেহেতু সামনে কোরবানি ঈদ আছে, হয়তো নেক্সট মান্থের আগে অথবা নেক্সট মান্থের মানে কোরবানি ঈদের পর হয়তো পরীক্ষা টরীক্ষা সব হয়ে যাবে। তাই থাকুক, এটা বুঝে শুনে আবেদন করবেন, কারণ টাকা পানিতে যাচ্ছে কিনা এটা দেখার একটা বিষয় আছে। আর কতটুকু ফেয়ার হয় এটাও একটা কনফিউশন থাকে, কারণ ঘন ঘন নিয়োগ দেওয়া প্রতিষ্ঠানগুলো সুবিধা হয় না। যাই থাকুক, এটা রেপুটেড একটা প্রতিষ্ঠান, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এইভাবে রিক্রুটমেন্টটা আসলে সুবিধাজনক না। যাই থাকুক, আপনারা আপনাদের মতো জ্ঞান বুদ্ধি খাটাবেন। আমার ব্যক্তিগত, আমি জাস্ট ইনফরমেশন শেয়ার করার কথা বললাম। ওকে, এক্ষেত্রে ঢাকা ক্যান্টনমেন্ট শাহিনের বেশ কয়েকটা আপনার শাখা ব্রাঞ্চ আছে, এটা আপনারা দেখবেন, এই ওয়েবসাইটের মধ্যে সব পাবেন। আমি তাও লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্স। ওকে, এখানে বলা আছে যে আপনার বেশ কয়েকটা ডিপার্টমেন্ট, বাংলা এবং ইংলিশ, প্রাথমিক, মাধ্যমিক ইত্যাদি। স্কুল শাখা মাধ্যমিক মানে হাই স্কুল, বাংলা ডিপার্টমেন্ট সহকারী শিক্ষক পোস্ট, স্বাস্থ্য সুরক্ষায় 2 জন, বিজ্ঞানে 1 জন, ইসলাম শিক্ষায় 1 জন, শিল্প সংস্কৃতিতে 1 জন, মোট 5 জন। ওকে, এখানে স্কুল শাখা মাধ্যমিক ইংরেজি সহকারী শিক্ষক বাংলায় 2 জন, হিন্দু ধর্মে 1 জন, স্বাস্থ্য সুরক্ষা মানে শারীরিক শিক্ষায় 1 জন, মোট 4 জন। ওকে, স্কুল শাখা প্রাথমিক বাংলা ভার্সন মানে ভার্সন কিন্তু খেয়াল রাখবেন এটা। সহকারী শিক্ষক ইসলাম ধর্মে 1 জন, হিন্দু ধর্মে 1 জন, ইতিহাস বা সামাজিক বিজ্ঞানে 2 জন, শিল্প সংস্কৃতিতে 1 জন, শিক্ষা স্বাস্থ্য সুরক্ষায় 1 জন, 6 জন। তার মানে দেখা গেল যে এখানে কিন্তু একটা ডিভিশন করে দিচ্ছে তারা। তার মানে একাধিক পোস্টে আপনি আবেদন করতে পারবেন। এটা মানে হচ্ছে সকাল 9টা থেকে 11টা, তার মানে লিখিত স্টাইলে পরীক্ষা হবে, 2 ঘন্টার পরীক্ষা। এটা নিয়ে অনেকে কনফিউশন থাকে, তারা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে পরীক্ষাটা লিখিত আকারে হবে, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। বাট এমন হতে পারে লিখিত এবং এমসিকিউ কম্বাইন করতে পারে। অনেক ক্ষেত্রে দেখা গেল যে এটা হয় বা হতে না পারে, যেহেতু স্কুলের পরীক্ষাগুলো কেউ বলতে পারে না।
আপনারা এমসিকিউ লিখিত দুটোই প্রিপারেশন নিয়ে যাবেন। এমন হতে পারে প্রথম তারা এমসিকিউ নিল 30 মিনিট, তারপর লিখিত, বাট লিখিত হওয়ার সম্ভাবনা বেশি। ওকে, যেহেতু আর এটা 12টা থেকে 2টা, তার মানে এটা কিন্তু ইন্টারন্যাশনাল টাইম বলে দিলাম, তার মানে আপনি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবেন, যেমন তিনটে ডিভিশনে কিন্তু পরীক্ষা দিতে পারবেন, যেহেতু ভাগ করা সময়গুলো, ঠিক আছে। তার মানে যদি কারো মন চায় তিনটা ডিপার্টমেন্টে আবেদন করতে পারবেন, যদি টাকা পয়সার ইস্যু বুঝে শুনে আবেদন করবেন। ওকে, পরেরটা হচ্ছে আপনার স্কুল শাখা মাধ্যমিক বাংলা ডিপার্টমেন্ট, বাংলা ভার্সনে এক আপনার সহকারী শিক্ষক, হিন্দু ধর্মে একজন, আইসিটিতে হচ্ছে 3 জন, মোট 4 জন নিয়োগ দেবে এখানে। তারপরটা হচ্ছে আপনার স্কুল মাধ্যমিক ইংরেজি ভার্সন, সহকারী শিক্ষক, শিল্প সংস্কৃতিতে একজন। একই জিনিস দেখবেন যে ঘুরিয়ে ফিরে তারা দিচ্ছে, চাইলে একটা সার্কুলারের মধ্যে কিন্তু করে ফেলতে পারে, যাই হোক কিছু বলার নাই। তারপরটা হচ্ছে যে স্কুল প্রাথমিক শাখা বাংলায় বাংলা ভার্সন, সহকারী শিক্ষক বাংলায় 4 জন, গণিতে 2 জন, ইংরেজিতে একজন, মোট 7 জন। ওকে, তাহলে এটা গেল, প্রথম দুটা পার্ট চলে গেল। 3 নম্বরটা যদি দেখি আমরা লাস্টে স্কুল প্রাথমিক বাংলা এবং ইংলিশ দুটোই কম্বাইন করা আছে, সহকারী শিক্ষক সাধারণ। তো সাধারণ এখানে দেখা গেল যে সাধারণ যে লেখা থাকলে অনার্সের যে কোনো সাবজেক্টে আবেদন করতে পারবেন, এখানে কম্পিটিশন অনেক বেশি হয় বলতে পারেন ভালো। আপনার এখানে প্রায় আপনার হাজার খানিক, হাজার দুয়েকের মতো ক্যান্ডিডেট হতে পারে, এটাতে কম থাকবে যেহেতু একটা পোস্ট। যাই থাকুক ভালো মতো প্রিপারেশন নেবেন, বাট আমার কাছে কিছু জিনিস অস্বাভাবিক লাগছে। যাই থাকুক আপনারা দেখতে পারেন, যেহেতু চাকরি প্রয়োজন, ভালো মতো মেলানো আছে, বাট নিজের কনফিডেন্টটা রাখবেন আর ট্রাই করেন অবশ্যই। ওকে, এটা আবেদনটা 5 মে থেকে নিয়ে আপনার 22 মে পর্যন্ত চলবে। এটা মাথায় রাখবেন যে এই রিক্রুটমেন্টটা এক মাসের মধ্যে কিন্তু শেষ হয়ে যায়, সম্ভব যতটুকু সম্ভাবনা ঈদের আগেও পরীক্ষা হতে পারে, ঈদের পর হয়তো আপনার রিক্রুটমেন্ট হবে, এমন হতে পারে ঈদের পর হবে, বাট দ্রুত হয়, এটা খুব দ্রুত। ওকে, এখানে আপনার আবেদন করা যাবে। এই আবেদন রিলেটেড কীভাবে ভিডিও করতে একটা ভিডিও করা আছে, আমি এটার লিঙ্কটা এখানে আপনার প্রিপারেশন বেসড আপনার ভিডিওটা কীভাবে আবেদন করতে হয় সবগুলো টিউটোরিয়াল আমি করে রাখছি, আমি লিঙ্কে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ওকে, আর শিক্ষাগত নীতিমালা আপনার ওয়েবসাইটে সব পাবেন, এখানে তেমন কোনো কিছু উল্লেখ করে দেয় না যে কী কী যোগ্যতা লাগবে, সেই নীতিমালাটা আমি দিয়ে দিব, ঠিক আছে, যাতে আপনার সমস্যা না হয়। বয়সটা একটা শীতলতা রাখছে, যাদের চাকরির বয়স শেষ তারা এই ক্ষেত্রে একটা আবেদন সুযোগ পাবেন, 35 বছর পর্যন্ত তারা করতেছে। ওকে, তো দেখবেন যত অভিজ্ঞতা থাকবে তত বেশি আপনাদেরকে আপনি করবে। আর সাধারণত সরকারি স্কেল তারা ফলো করে, দেখতে পারেন সরকারি যে গ্রেড সেটা। তারপর এখানে অনেক কাহিনী আছে আপনার, এখানে আপনার চাকরির স্থায়িত্ব কোন বিষয় থাকে, পরীক্ষা নেয় সম্ভবত, পেনশন সম্ভবত থাকবে না, পেনশন সাধারণত থাকে না, বাকি সব ফ্যাসিলিটিস মোটামুটি পাবেন বলতে পারেন। আবেদনে এই লিঙ্কটা আমি দিয়ে দিব। আর আবেদন প্রক্রিয়াটা একটু জটিল, এটা আমার টিউটোরিয়াল দেখতে পারেন আপনারা, আমি লিঙ্কে দিয়ে দিব। ওকে, আর এখানে একটা প্রসেসিং আছে, আর অবশ্যই আপনাকে ডেমো ক্লাস দিতে হবে, ঠিক আছে। ডেমো ক্লাসটা লিখিত পরীক্ষা যদি উত্তীর্ণ হন তখন আপনারা পাবেন। আর ডেমো ক্লাসের রিলেটেড একটা আমি ভিডিও করে রাখছি, সেটাও আপনারা দেখতে পারেন, আপনাদের এটা আমি লিঙ্কে দিয়ে দেবো। মোটামুটি স্কুল রিলেটেড বেশ কিছু আমার ভিডিও করা আছে, এটার প্রিপারেশন বেস্ট।
সব সাবজেক্টের জন্য না, কিছু কিছু সাবজেক্টের জন্য। এটার আবেদন প্রক্রিয়াটা মানে শাহীন কলেজে কীভাবে আবেদন করতে লাগে, স্কুল হোক কলেজ হোক। আর এটা ডেমো ক্লাসটার যে এলিমেন্টসগুলো আছে দেখতে পারেন চাইলে, এটা আমি লিঙ্কে দিয়ে দিব। ওকে, এটা বলা যায় যে আমার কাছে জিনিসটা অস্বাভাবিক মনে হয়েছে, তাও আপনারা দেখেন। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আস্ক করবেন, আমি আমার সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভালো মতো পড়েন, নিজের মতো কনফিডেন্ট রাখেন, খারাপ চিন্তা না করেন। আর একাধিক পোস্টে আবেদন করতে চান না, ঠিক আছে, কারণ একই পোস্ট কিন্তু রিপিট হচ্ছে। এটাতে দেখতে পারেন স্কুল শাখায়, এই তিনটার মধ্যে আবেদন না করে আপনারা এটাতে দেখতে পারেন, আর এখান থেকে যেন একটা চুজ করতে পারেন, ঠিক আছে। যাই থাক, ভালো হোক। কারো যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি আমার সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর কোনো ইস্যু থাকলে অবশ্যই আমাকে জানাবেন। স্কুল রিলেটেড আমার অনেকগুলো ভিডিও করা আছে, আপনাদের হয়তো উপকার আসতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।